আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাব হচ্ছে আমাদের পাশের উপজেলা পাংশা উপজেলাতে যাব, পাংশা মার্কেটে যাব। তো চলেন যা যাক।
আর এখন আমরা এই ব্রিজে এসে অনেক ছবি টবি তুললাম, আধা ঘন্টার মতো হয়ে গেছে আসছি। এই যে ব্রিজটা, ওই তাড়াতাড়ি চল। এই দেখেন কি পোস্ট নিতেছে ওরা। পোস্ট নিয়ে আমার বন্ধু ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, এই যে আমার বন্ধু, এটা হলো এক নম্বরে কি কো লুচ্চা, আর কো না।
কি কও?
আর এই যে এটা হচ্ছে আমাদের কি ওর কি কওয়া যায় কিছুই
ভাই, হ্যাঁ, ছবি তুলতো।
চল তো ব্রিজের পর চল তো।
না সব।
আমি কিছুই না, আমি লেখা
চলে যাব।
আমরা বাজারে আসছি, বন্ধু একটা কি প্যান্ট, এই কি কিনবি রে? একটা প্যান্ট নাকি শার্ট কিনবি?
সামনের ভিউটা
একটা প্যান্ট কিনবো হয়তো, তার কারণে চলে আসছি পাংশা বাজারে। ওরা কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাচ্ছে আমি কিছু বুঝতেছি না। যাই হোক, যাই দেখি।
ওই দোকান থেকে
জুতার মার্কেটে চলে আসতেছে। এখন আমরা উপরে উঠে যাইতেছি, উপরে চলে এসেছি। আর এটা হচ্ছে পাংশা মার্কেট। এখন চলে আসছি, সাইড দিয়ে যাবো হয়তো, দেখি এই দোকান। এখন এই দোকান থেকে কিনবে। এখন আমরা এই পাংশা মার্কেটের ছাদে চলে আসছি। এই ছাদটা হচ্ছে দুইতলা এই মার্কেটটা। তো আশপাশটা একটু দেখাই আপনাদের। সাইডটা এরকম। আর এদিকে মার্কেটের আরো কাজ চলতেছে যে সাইডে, এই জায়গা আরেকতলা আছে, যে কাজ চলতেছে। সামনে যায় দেখি। আর এটা হচ্ছে পার্ক সিস্টেম করছে, এই জায়গা পার্কের মতো। এই জিনিসটা ভালো, এত উপরে পার্কের মতো সিস্টেম। আর এটা হচ্ছে নিচে মার্কেট, এটা হলো পাংশা, পাংশা মেন মার্কেটে হচ্ছে এটা। এই যে পাংশা মেইন মার্কেটে এটা দেখতেছি, এই পিছনে পুরোটা মার্কেট। এই সাইডটা পাংশা মার্কেটটা অনেক বড়, এই সাইডটাই সব মার্কেট।
বেশ তাহলে সেটাই।
এই পর্যন্ত 5টা দোকান ঘোরা হয়েছে, তাও আমার বন্ধু প্যান্ট কিনতে পারে নাই। দেখি দেখি এটা চিকন আছে। বন্ধুরা, এইমাত্র এই প্যান্টটা পছন্দ হয়ে গেছে, তো এটাই নিয়ে যাবে এখন।
আমরা গুলিস্তানের দোকানদার না, দেখাবেন একটা দেবো না।
হ্যাঁ, কত দেবো?
পছন্দ হলে তাড়াতাড়ি বলো, নিয়ে যাই। আজান দিলে আর
1350।
হ্যাঁ, 1350। 1450 দিলে ভালো হবেন না?
না, 1350।
না, আমি 1450 দেবো।
1450 নেন।
তোমরা পরিচিত মানুষ তো।
না, 1450 টাই দেবো আমি।
তো প্যান্ট এটা নিতেছি।